ক্রিসমাস দ্বীপ অস্ট্রেলিয়ার একটি বিশেষ দ্বীপ, যা দক্ষিণ মহাসাগরে অবস্থিত। এটি অস্ট্রেলিয়ার একটি পৃথক অঞ্চল এবং অস্ট্রেলিয়ার রাজ্য পশ্চিম অস্ট্রেলিয়ার অংশ। দ্বীপটির নাম ক্রিসমাস দ্বীপ কারণ এটি ষোলোশো আটাত্তর সালের পঁচিশ ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাস দিবসে প্রথম আবিষ্কৃত হয়েছিল। ইউরোপীয় অভিযাত্রী ও প্রকৃতিবিদ উইলিয়াম ড্যাম্পিয়ার দ্বীপটি আবিষ্কার করেন। দ্বীপটি আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ শাসনের অধীনে আসে এবং পরবর্তীতে উনিশশো সাতান্ন সালে চলে আসে অস্ট্রেলিয়ার অধীনে। দক্ষিণ উপকূলে এটি প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার এবং ইন্দোনেশিয়ার দিকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। দ্বীপটির মোট আয়তন প্রায় একশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। ক্রিসমাস দ্বীপটি বিখ্যাত তার বিচিত্র প্রাকৃতিক সৌন্দর্য এবং বিশেষত সেখানে বসবাসকারী রেড ক্র্যাব বা লাল কাঁকড়ার জন্য। প্রতিবছর লক্ষ লক্ষ লাল কাঁকড়া সমুদ্রের তীরে পৌঁছে প্রজনন করতে চলে যায়, যা এক অসাধারণ দৃশ্য। এছাড়াও দ্বীপটি তার উন্নত পরিবেশ এবং জীববৈচিত্র্যের জন্য পরিচিত। ক্রিসমাস দ্বীপ গুরুত্বপূর্ণ একটি পর্যটন স্থান, যেখানে বহু মানুষ স্বতন্ত্র প্রাকৃতিক দৃশ্য, হাইকিং, কিটিং এবং স্নরকেলিংয়ের জন্য আসে। দ্বীপটি অস্ট্রেলিয়ার একটি অত্যন্ত সুন্দর এবং অনন্য এলাকা হিসেবে পরিচিত। বিরল প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাণীজগতের জন্যও বিশ্ববিখ্যাত ক্রিসমাস দ্বীপ। সমুদ্র, বন, পর্বতের মিশেলে এক মনোমুগ্ধকর পরিবেশ পাওয়া যায় এখানে। ক্রিসমাস দ্বীপের সবচেয়ে বিখ্যাত দৃশ্য হল রেড ক্র্যাবদের বিপুল পরিমাণ মাইগ্রেশন। প্রতি বছর অক্টোবর থেকে ডিসেম্বর মাসে লক্ষ লক্ষ রেড ক্র্যাব তাদের প্রজননের জন্য সমুদ্রের দিকে চলে যায়। এটি পৃথিবীর অন্যতম অসাধারণ প্রাকৃতিক ঘটনা হিসেবে পরিচিত। দ্বীপে প্রায় পঞ্চাশ প্রজাতির পাখি, বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং অনেক ধরনের বিশেষ প্রজাতির গাছপালা রয়েছে। এর মধ্যে ক্রিসমাস দ্বীপ প্রিন্সেস, র্যাট এবং ফ্লাইং ফক্স উল্লেখযোগ্য। ক্রিসমাস দ্বীপটি মূলত অস্ট্রেলিয়ার একটি সামরিক পরিভ্রমণ স্থান হিসেবেও ব্যবহার করা হয়। এখানকার স্থানীয় জনসংখ্যার মধ্যে প্রধানত মালয়, চীনা, ইন্দোনেশীয় এবং অস্ট্রেলীয় জনগণের মিশ্রণ রয়েছে। এখানে ধর্মীয় বৈচিত্র্যও রয়েছে, তবে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এবং হিন্দু ধর্মের অনুসারীরা মিলেমিশে বসবাস করে। ক্রিসমাস দ্বীপের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে অস্ট্রেলিয়া সরকারের বিশেষ গুরুত্ব রয়েছে। দ্বীপটি পরিবেশগতভাবে একটি সংরক্ষিত অঞ্চল হিসেবে বিবেচিত এবং এখানে অনেক সংরক্ষিত বনভূমি এবং জাতীয় উদ্যান রয়েছে, যা জীববৈচিত্র্য সংরক্ষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Marufa Kamal, news desk, Hello Bangla.